ভাই, কাজ যেটা চলছে বন্ধ করো তো, তো তুমি এখানে এসে বক্তব্য দাও। কারণ এ যখন যেটা দরকার সেটাই করতে পিছপা হয় না। 1998 সালে দল তৈরি করেছিল, দলকে চালাতে পারতো না, ফান্ডের প্রয়োজন আছে, গাইডের প্রয়োজন আছে, বিজেপির সহযোগিতা নিয়েছিল। 1998, 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে একাধিকবার ঘর সংসার করেছিল ভোটের জন্য এই মমতা ব্যানার্জি। আর এ নাকি আজকে সংহতি মিছিল করে কি বার্তা দিতে চাইছে? ভাই, কাজ যেটা চলছে বন্ধ করো তো, তো তুমি এখানে এসে বক্তব্য দাও। এ শুধু ভোটের জন্য নাটক করছে। ভোট মিটে যদি না ভোটের সময় আসতো দেখতে পেতেন না, আর ভোটটা যদি না প্রয়োজন হতো রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে এই মমতা ব্যানার্জি, যেখানে মোহন ভাগবতজি, মোদিজি, যোগীজি বসেছিলেন, আমাদের মমতা দিদি ওখানে বসে থাকতেন। শুধু ভোটের সময় ভোটটা প্রয়োজন আছে বলে উনি বসছেন না। আপনাদের বলবো সজাগ সতর্ক হন। আমরা ভুলে যাচ্ছি না, মতুয়া সমাজের ধর্মগুরু ওরা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে কিভাবে এরা এই মমতা ব্যানার্জি মহাশয় ব্যঙ্গ করেছিল। সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে ব্যঙ্গ করেছে তাদের যেমন জবাব দেব, ঠিক একইভাবে যারা নুপুর শর্মার বিরুদ্ধে যখন প্রোটেস্ট করছিল, দিল্লির ম্যাটার দিল্লিতে গিয়ে তুমি প্রতিবাদ জানাও বলেছিল, তাকেও কিন্তু সময়ে জবাব দিতে হবে। আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষার আন্দোলন গড়ে তুলতে হবে, স্বাস্থ্যের আন্দোলন গড়ে তুলতে হবে, কর্মসংস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, বাসস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, খাদ্যের আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে ভাবতে অবাক লাগছে, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যালঘু সবার কাছে আমি বলছি, ভাবতে অবাক লাগছে ক্ষুধার সূচকে, অর্থাৎ ভারতবর্ষে এত ক্ষুধার্তের পরিমাণ আছে, অর্থাৎ এত মানুষ ভুকা থাকে, খালি পেটে থাকে। পার্শ্ববর্তী পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের থেকেও আমরা পিছিয়ে আছি। বিশ্বের 125টা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছে, 125টা দেশের সমীক্ষা চালিয়ে 111 নম্বরে আমাদের দেশ এসে পৌঁছেছে। তাহলে ক্রমশ আমাদের মধ্য থেকে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা ক্ষুধার্ত দিকে এগিয়ে যাচ্ছি। 2021 সালে একটা অক্সফামের একটা রিপোর্ট বলছে, ভারতবর্ষে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির 40% কন্ট্রোল করছে মাত্র 1% মানুষ। এই সম্পদের অসম বন্টনের কারণেই আজকে ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে। আর মোদিজি কি করছে? ওপেনলি বলছে এয়ারপোর্ট বিক্রি হবে, অমুক বিক্রি হবে, স্টেশন বেসরকারিকরণ হবে, যার ইচ্ছা সে নিতে পারে। ভালো কথা, উনি কিন্তু ওপেন বলে দিচ্ছে। আপনার এলাকায় যে রাম যে রহিম আছে, আপনার এলাকায় যে সঞ্জয় আছে আর শাহাবুদ্দিন আছে, তার জন্য অফার চলছে, আর আদানি আম্বানিদের জন্য অফার চলছে। যার সামর্থ্য আছে সে এয়ারপোর্টকে কিনতে পারবে, যার সামর্থ্য আছে সেই স্টেশনকে কিনতে পারবে, যার সামর্থ্য আছে সে ওই জিনিস সরকারি জিনিসটাকে কিনতে পারবে। ওপেন ছেড়ে দিচ্ছে। বলুন, আপনার পাড়ার শঙ্কর আর শাহাবুদ্দিনের আওকাত আছে তো এয়ারপোর্টটাকে কেনার? আপনার পাড়ার রাম আর রহিমের আওকাত আছে কি এয়ারপোর্টটাকে কেনার? কিন্তু মোদিজিরা খুব চালাকি করে কি বলছে, সবার জন্য অফার, অফার সবার জন্য দিচ্ছে, কিন্তু কেনার আওকাত তো আমাদের নাই। ওর বন্ধু ওনার বন্ধুদেরকে পাইয়ে দিচ্ছে। এই সম্পত্তিগুলো ক্ষতি করতে এই 75 বছর ধরে মানুষের মেহনতের ফলে তিল তিল করে গড়ে ওঠা দেশের জাতীয় সম্পদগুলোকে একের পর এক বিক্রি করে দিচ্ছে অপদার্থ মোদী সরকার। আর এটা থেকে মোটকে ঘোরানোর জন্য, ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য ধর্মীয় সুর সুরি দিচ্ছে। ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেস, আপনারা বলুন এই 12 বছরে আপনাদের এলাকায় বুথে একজন হাত তুলে বলুন নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান নিয়েছে, এটা দিতে ব্যর্থ হয়েছে। যখন এ প্রশ্নই করা হচ্ছে তখন নওশাদ সিদ্দিকীরা নাকি বিজেপি দালাল হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার সাবির বললে আপনাদেরকে বললো যে পশ্চিমবাংলায় প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এই 8,500 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে কাদের ক্ষতি হবে ভাই? মমতা ব্যানার্জির ক্ষতি হবে, শুভেন্দু অধিকারীর ক্ষতি হবে, দিলীপ ঘোষের ক্ষতি হবে, সুকান্ত মজুমদারের ক্ষতি হবে? ওদের ক্ষতি হবে না, ক্ষতি হবে কার? আপনার পাড়ার যিনি ভ্যান চালিয়ে খায়, ভ্যান টেনে খায়, যে ডে লেবার, যে দর্জি শ্রমিক, সেই শঙ্কর, সেই শাহাবুদ্দিন, তাদের ক্ষতি হবে। তাই আপনাদের বলবো, এরা চাই কিরা তৃণমূল কি বিজেপি, আপনাদের পাড়ার রাম রহিম এক জায়গায় না থাকে, শঙ্কর শাহাবুদ্দিন এক জায়গায় না থাকে, আপনার পাড়ার ফাতেমা দুর্গা এক জায়গায় না থাকে।